আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ের বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি শরীয়তপুরে।
শরীয়তপুর।
জি।
যাই হোক, শরীয়তপুরের অনেক লোক আছে। যাই হোক ভাই, আপনি ইটালিতে কতদিন হয়েছেন? 1 বছর হয়েছে আসা?
না, আমার এখনো ১ বছর বলতে কি আমার ২ বছরের কাছাকাছি মাত্র।
প্রায় 2 বছর হয়েছে।
হ্যাঁ।
তো ভাই কোন পথ দিয়ে আসছেন? আপনি কি ডাইরেক্ট ইটালিতে এসছেন, মানে বাংলাদেশ টু ইটালি না বাংলাদেশ লিবিয়া ইটালি?
ভাই বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে ইতালিতে আসছি।
লিবিয়া হয়ে ইটালিতে আসছে। তো অনেক দর্শকরা আপনার এই গল্প শুনতে চায়, মানে যে লিবিয়া হয়ে ইটালিতে আসার আপনার গল্পটা যদি একটু বলতেন। অনেক মানুষ ইটালিতে আসতে চায় লিবিয়া হয়ে অবৈধ পথে, তারা একটু উপকার দিতে হতো। আপনি
ভাই যারাই আসতে চায় আমি তাদেরকে একটা কথাই বলবো ভাই, তারা যেন এই পথে না আসে।
হ্যাঁ, এই পথে না আসে কারণ কি?
কারণ ভাই লিবিয়া মানে আল্লাহ তাআলা তো জাহান্নাম বানাইছে।
হ্যাঁ হ্যাঁ
জাহান্নাম মতন বড় স্থান আর হয় না।
হ্যাঁ,
দুনিয়াটাকে ওই জায়গাটা জাহান্নাম বলা যায় না, কারণ জাহান্নাম তার চাইতে চৌগুণ বেশি ভয়ঙ্কর হয়। তা হ্যাঁ, দুনিয়ার জাহান্নাম ওটাকে বলা হয়।
জাহান্নাম মানে দুনিয়া জাহান্নাম বলে লিবিয়া। আচ্ছা যাই হোক, আপনি আসতে কেমন খরচ হয়েছে লিবিয়াতে ইটালিতে আসতে? লিবিয়া
ভাই সেটা অনেক অনেক কথা, অনেক টাকা।
অনেক টাকা, প্রায় 40 লাখ তো হবে।
হুম। ভাই ৪০-এর উপরে গেছে।
আচ্ছা যাই হোক, 40-এর উপর বলতে প্রায় 50 লাখ টাকা। আল্লাহ, তো ভাই 50 লাখ টাকা কিভাবে গেল একটু যদি এই গল্পটা একটু বলতেন,
ভাই সেটা হলো আমি লিবিয়াতে, আমি শুরুতে বলতে কি আমি লিবিয়ায় যখন আসছি, আমি কাজ করার জন্যই আসছিলাম প্রথমে।
শুরুর থেকে বলেন। লিবিয়ায় কি কাজ করতেন আপনি? মূলত কাজ করার জন্য আসছিলেন।
যখন ওই পরিস্থিতিটা দেখছি, পরিস্থিতিটার সম্মুখীন হয়েছি, তখন আর এখানে কাজ করলে রাস্তাঘাটে যাওয়ার সাথে সাথে দেখা গেছে আমি একটা গাড়িতে যদি যাই, ওই গাড়িওয়ালাই পুলিশের কাছে বিক্রি করে বা পুলিশের ধইরা এক বাঙালির কাছে মানে মাফিয়ার কাছে বিক্রি করে।
হ্যাঁ, মানে ওখানকার গরু ছাগলের দাম আছে।
ওখানে বাংলাদেশে যেমন যেকোনো জায়গায় কাঁচামাল বিক্রি হয় বা যেকোনো সামান বিক্রি হয়, কিন্তু এইখানে লিবিয়াতে মানুষ বিক্রি হয়।
হ্যাঁ, মানুষ মানে গরু ছাগলের দাম আছে, কিন্তু মানুষ এমনই জিনিস যে ওখানে গরু ছাগলের চাইতে অধম হয়ে যায়।
হুম, বিক্রি হয়। তো ওইখানে আমি কিছুদিন রুমে থাকলাম। থাকার পর চিন্তা করলাম এখানে থেকে কি এখানে থাকলে কাজে কাজে যদি যাই বিক্রি করে মাফিয়া টাকা নিয়ে মাইরা ধইরা। আবার যদি বাংলাদেশ চলে যাই তো আমার ফ্যামিলিরও সমস্যা।
ওরে আল্লাহ, ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে।
সব কিছুই মিলায় ঝিলায় লাস্টে একটা ডিসিশন নিলাম যে লিবিয়া সাগর পথে ইতালিতে চলে যাব।
আচ্ছা, তে আমি শুনেছি যারা লিবিয়া হয়ে ইটালিতে আসে তারা 10-12 লাখ 20 লাখের মধ্যে চলে আসে। আপনার 50 লাখ কিভাবে খরচ হলো?
ভাই সেটা হলো ভাগ্যের ফের আরকি।
আল্লাহ, কয়বার ধরা খাইছেন?
ভাই আমি ধরা খাইছি বলতে মাফিয়া নিছে ৩ বার আর জেল ৩ বার
3বার মাফিয়ার কাছ থেকে। আল্লাহ, আপনি যে আল্লাহ বাঁচা রেখে, এটি তো সৌভাগ্য, লাখ লাখ শুক্রিয়া। যাই হোক, মাফিয়ার কাছে যাওয়ার পরে কি সেই কাহিনীটা একটু বলেন, কিভাবে ধরা খেলেন?
ভাই আমি ধরা খাওয়ার আগেও গেমে মানে মাফিয়া ধরা খাওয়ার আগে আমি গেমের উদ্দেশ্যে বের হইছিলাম।
আমি ত্রিপলি থেকে গেমের উদ্দেশ্যে বের হয়েছিলাম। লিবিয়ার একটা জায়গার নাম ত্রিপলি, ওখান থেকে গেম করে গেছিলাম।
ত্রিপলি। হ্যাঁ,
গেম করে দীর্ঘ প্রায় মানে ১-১.৫ মাস বা ২ মাস থাকার পর ওখানে আমার পায়ে একটা সমস্যা হলো, পায়ের ভিতরে পোকা হয়ে গেছিলো।
পায়ের ভেতর পোকা হয়ে গেছিল, খাওয়া দাওয়া ভালো না নাকি?
হ্যাঁ, মানে ওই খাওয়া দাওয়া না, মানে ওই জায়গার পরিস্থিতি ভালো না, পয়সা গেছিলো।
আরে আল্লাহ।
তো ওইখান থেকে আমার যে দালালের মাধ্যমে দালাল আমাকে বের করলো, বের করে হসপিটালে ভর্তি করলো।
হুম।
হসপিটালে ভর্তি করলো, আমি একে একে দীর্ঘদিন ওইখানে ট্রিটমেন্ট ছিল।
হ্যাঁ,
আমি এক সপ্তাহে ২৯টা সুই মারছি, মানে ইঞ্জেকশন দেওয়া হয়েছে এখানে, ২৯টা ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
এক সপ্তাহে 29টা সুই,
ঠিক আছে। তো বলতে গেলে আমি ওখানে ২ থেকে ২.৫ লক্ষ টাকা ডক্টর দেখায় খরচ
ডাক্তারের পিছনে 2.5 লক্ষ গেছে। আল্লাহ,
করেছিলাম বাঁচার জন্য। আর ডক্টর বলছে পাও কাইটা ফেলাইতে। তো এক পর্যায়ে চিন্তা করছিলাম বাংলাদেশ চলে যাব।
ওইসব দেশে তো আর চিকিৎসা ভালো না।
তো দালালের মাধ্যমে আমি বাংলাদেশ চলে যাব।
হ্যাঁ
দালালের বললাম আমার টিকিট কেটে বাংলাদেশ পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
ওই দালালা সেটা করে নাই, ও আমার হাতে থেকে পাসপোর্ট নিয়ে যাক, ওইগুলো মানে বলে অনেক কষ্ট লাগে। তো বাংলাদেশ আর যাওয়া হয় না, যাই হোক পরিস্থিতি বিবেচনায় অনেক কিছুই ডিসিশন পাল্টাইতে হয়েছে।
হ্যাঁ, মানে তো আপনার পা হয় না সেটা?
কিন্তু ওইখান থেকে আমি সুস্থ হই নাই। না, আমি ডক্টর দেখায় সুস্থ হই নাই, আমার সুস্থ করছে আমার একমাত্র আমার আল্লাহ।
আচ্ছা,
সেটা হলো প্রকৃতর একটা মানে আল্লাহ তাআলার দোয়া বলতে। লিবিয়াতে একটা জায়গা আছে মিশ্রতা, ওইখানে একটা পানি আছে আল্লাহ তাআলার কুদরত, ২০০ বছর হলো ওই পানিটা ওইখান থেকে ওঠে গরম।
মিশ্রতা,
ওই পানিতে যদি ডিম কেউ দেয় তো ডিম সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ওইখানে গোসল করলে পরবর্তীতে ক্ষুধা লাগা যায়, ক্ষুধা লাগা যায়, শরীর পড়ে না, এতটাই গরম।
মানুষের শরীর ক্ষুধা লাগিয়ে যায়, আপনি শরীর পড়বে না পানিতে।
ওইখানে থেকে গোসল করার সাথে সাথেই এভাবে আপনার ক্ষুধা লাগবে।
আর লিবিয়া তো একটা মরুভূমির দেশ, প্রচুর গরম পড়ে তো।
কিন্তু ওইখানে ওই মরুভূমির ভিতরে আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে পানি ২০০ বছর যাবত উঠতেছে।
আল্লাহ, সে জমজম কূপের মতো।
সেটাও জানি না, কিন্তু ওটা অনেক রহমতি।
হ্যাঁ,
আমি পরে ওইখানে মানে ১ সপ্তাহ বা একটু কম হইতে পারে গোসল করছি।
ওখানে আপনি কিভাবে পৌঁছালেন? খোঁজ দিল কে আপনার?
ওইখানে আমি যখন মিশ্রতাতে ছিলাম, মিশ্রতাতে কিছু বাঙালি ছিল যে ওখানে ভালো পানি আছে, গোসল করলে এটা রহমত হইতে পারে, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা করে।
কিন্তু ওইখানে অনেক মানুষজন যায়, অনেক দূর দূর থেকে আসে, অন্য অন্য রাষ্ট্রের থেকে ওই পানিটা নেওয়ার জন্য আসে, বা ওই পানিতে গোসল করার জন্য।
হ্যাঁ, মানে আল্লাহর রহমতে আর কি। হ্যাঁ
কারো শরীরে যদি ঘাও পেঁচড়া হয়, মিশ্রতার ওই পানিটা যদি গোসল করে 100% ওই শরীরের সুস্থতা হয়ে যায় আর কি।
হ্যাঁ, তা আল্লাহর রহমতে পানির মাধ্যমে আপনার পাটা আল্লাহ সুস্থ করে দেয়।
হ্যাঁ, সুস্থ হয়ে গেছে।
এখন কি ব্যথা মেথা ওঠে?
না না, এখন ব্যথা ওঠে না। কিন্তু ওইখান থেকে যখন সুস্থ হইলাম, ওইখানে প্রায় ২-২.৫ মাস থাকার পরে ওখান থেকে আমি আবার গেমের উদ্দেশ্যে বের হইলাম।
হ্যাঁ,
বের হলাম পরে আমার জোয়ারা করে একটা ঘাট নাম আছে, ওইখানে আমাকে রাখলো।
জোয়ারা নামক ঘাট।
ওখানে আমি দীর্ঘ ১ থেকে ১.৫ মাস ছিলাম। থাকার পরে ওইখানে ওই ভিতরে একটা ঘরের ভিতরে, বন্ধ ঘরের ভিতরে, কোনো বাইরে যাওয়ার কোনো জায়গা নেই।
1.5 মাস ছিলেন? আল্লাহ। হ্যাঁ,
প্রতিনিয়তই ওখান থেকে খাবারের থেকে পোকা উঠতেছে, পোকা শরীরে আসতেছে, মানে খুবই খারাপ অবস্থা।
মানে উটিক যে খাবার দেয় উৎসাহিত তো খারাপ খাবার দিত আপনাদের।
হ্যাঁ, তারপরে হঠাৎ করে ওখান থেকে আমাদেরকে নিয়ে গেল, গেম করে সকাল থেকে বের করলো।
আচ্ছা,
বের করার পরে হঠাৎ করে একটা গাড়ি আসলো, পুলিশের গাড়ি, রাস্তার মাঝে দাঁড় করে আমাদের মানে এখানে পিস্তল ধইরা রাইফেল ধরে আমাদেরকে গাড়িতে, হ্যাঁ, গাড়িতে উঠাইলো।
হ্যাঁ, পুলিশের গাড়ি। পুলিশে কি মাফিয়া ওই দেশে?
উঠানোর সাথে সাথেই আমাদেরকে আর কি গাড়ি নিয়ে যাইতেছে।
হ্যাঁ,
নিয়ে যাওয়ার পরে দীর্ঘ 1-1.5 ঘন্টা চালানোর পরে লিবিয়া সবচেয়ে বড় একটা মাফিয়া ছিল, ওর লিবির নাম হলো মনে হয় হাইতেম, আর হাইতেম আর ওর যে বাঙালি, ওর নাম কুমিল্লার শরীফ, ও সবাই চিনে শরীফ মাফিয়া।
নাম কি? হাইতেম। হ্যাঁ, শরীফ মাফিয়া। শরীফ মাফিয়া তো নাম করা মাফিয়া।
হ্যাঁ, ওর কাছে আমি বেচা খেলাম, বিক্রি করে ফেলাইলো।
আচ্ছা,
বিক্রি করে ফেলানোর পরে আমাদেরকে যখন নিল, নিচে ভিতরে নেওয়ার পরে প্রথমে ভাই মার শুরু করলো। প্রথমে কোনো কথা নাই, ফ্যামিলির সাথে যে বলবো দুটা কথা বলার কোনো সুযোগ নেই।
আল্লাহ, যাই মাস শুরু।
ফ্যামিলির সাথে কথা বলে যে লিবিতরে বিক্রি করে ফেলাইছে এই কথা বল, টাকা টাকা দিতে বল, এত টাকা।
হ্যাঁ,
পরবর্তী আমার ফ্যামিলির ফোন দিলাম, আমার ফ্যামিলি যখন ফোন দিলাম তখন আমার ফ্যামিলি এত টাকা কই পাবে?
আচ্ছা,
তখন আমার ফ্যামিলি খুব চিন্তাতে পড়ে গেলো। আর ওরা এই যখন বলছে ফ্যামিলি যে টাকা কই পাবো, তখনই ওরা মার শুরু করলো।
হ্যাঁ, আল্লাহ,
তো এক পর্যায়ে অনেক মারধর করলো, সবাইরই মারলো, তারপর টাকা পয়সা দেওয়া হলো। দীর্ঘ 2.5 মাস থাকার পরে আমাদেরকে গেম দেওয়া হইলো।
গেম দিল।
হ্যাঁ, 2.5 মাস 3 মাস পরে গেম দিছে।
ওই গেমে কি চলে এসেছেন ইটালির?
না, ওই গেমে আসতে পারি নাই, কারণ হলো আমাদের ভোট রাত্রে সারছে পরে আমরা মানে 14 ঘন্টা চলার পরে আমাদের লিবিয়ান কোস্টগার্ড ধরে ফেলাইছে।
হ্যাঁ
আইএম তো ভালো একটা সংস্থা হইলে কি ওই আইএম ধরে আবার বিক্রি করে দেয়।
হ্যাঁ, ওরাও মাফিয়া হয় কি থাকতে
আইএম তো ভালো একটা, সারা পৃথিবীতে ভালো একটা সংস্থা, কিন্তু ওরা ধরে ওরাই বিক্রি করে ফেলায়।
সংস্থা আর কি ওরা। তাহলে আর কিচ্ছু করার নেই ভাই যদি।
আইএম ধরে নিয়ে আসছে, অথচ সামনে আমাদের ইতালিয়ান রিসিভ বোট, আমাদেরকে ওরা বলছে যে তোরা সামনে আগে আমরা আসতেছি, কিন্তু এর মধ্যে ওরা পিছ থেকে আইসা সাদাই আইএমের বোট আইসা আমাদের লিবিয়ান কোস্টগার্ডের বোট ধরে নেই, আমাদের ভোট ধরছে হলো আইএমের বোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়ামের মানে জাতীয় সংস্থার একটা বোর্ড।
আইএমের ভোট ধরে আমাদের, হ্যাঁ ওই ভোট ধরছে, জাতীয় সংস্থার ভোট ধরে আমাদেরকে তরিক শিক্ষা, ত্রিপলি তরিক শিক্ষা নিয়ে গেল।
হ্যাঁ
নিয়ে যাওয়ার পরে ওখান থেকে আমাদেরকে বললো তোরা বাংলাদেশ চলে যাবি? আমরা বললাম হ্যাঁ আমাদের বাংলাদেশ পাঠিয়ে দাও। ওরা ওটা না কইরা আমাদেরকে ওখানে দীর্ঘ 19 দিন রাখছে।
হ্যাঁ
রাখার পরে একটা বন্ধ করে আমরা প্রায় 139 জন মানুষ, 129 জন মানুষ আমাদেরকে রাখলো।
হ্যাঁ
রাখার পরে 19 দিন রাখার পরে আমাদের বিক্রি করে ফেলাইলো।
হ্যাঁ হ্যাঁ,
লিবিয়ার আর একটা দালাল, ওর নাম হলো করিম, ওর কাছে বিক্রি করে ফেলাইলো।
করিম দালাল।
হ্যাঁ করিম, ও লিবিদের সাথে ওদের সাথে অনেক, ওরা পুরো একটা মাফিয়া চক্র আর কি।
হ্যাঁ, আচ্ছা ভাই, আজকের ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমরা এই ভিডিওর দ্বিতীয় পার্ট করব। তো আপনারা দ্বিতীয় পার্ট দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাই অনেক ব্যস্ত, তো আরেকটি পার্ট করব। প্রিয় দর্শক, লিবিয়ার কাহিনী শুনে আপনারা অনেকেই বুঝতে পেরেছেন লিবিয়া কি আসলে। তো আজকের ভিডিওটা থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। তো এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।